নমস্কার, আপনারা দেখছেন আমাদের বিশেষ সংবাদ। আজকের প্রধান খবর পূর্ব মেদিনীপুর জেলার বন্যা পরিস্থিতি নিয়ে। চলুন জেনে নিই বিস্তারিত। সম্প্রতি অতিরিক্ত বৃষ্টি এবং বন্যার কারণে পূর্ব মেদিনীপুর জেলায় ব্যাপক ক্ষতি হয়েছে কৃষিক্ষেত্রে। জেলা কৃষি ও হর্টিকালচার দপ্তরের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী প্রায় এক আট শূন্য কোটি টাকার ফসল নষ্ট হয়েছে। জেলার এক সাত হাজার হেক্টরেরও বেশি জমি বন্যার জলে প্লাবিত হয়েছে, যার মধ্যে এক এক হাজার নয় শূন্য শূন্য হেক্টর জমির আমন ধান চাষ একেবারে নষ্ট হয়ে গেছে। এছাড়া এক তিন ছয় চার হেক্টর জমির সবজি চাষ, পাঁচ চার শূন্য হেক্টর ফুল চাষ এবং ছয় সাত হেক্টর পান চাষ জলের তলায় পড়ে নষ্ট হয়েছে। প্রশাসনের মতে এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষির সংখ্যা প্রায় পাঁচ শূন্য হাজার ছাড়িয়েছে। শুধু পাঁশকুড়া ব্লকেই প্রায় দুই পাঁচ হাজার চাষি ক্ষতির শিকার হয়েছেন। ফুল, পান এবং সবজি চাষেও প্রায় এক দুই দুই কোটি টাকার ক্ষতি হয়েছে। বিশেষ করে পান চাষে সাত পাঁচ কোটি টাকার ফসল নষ্ট হয়েছে। পাঁশকুড়া, কোলাঘাট এবং কাথির রামনগর এলাকার চাষিরা এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। পাঁশকুড়া এবং কোলাঘাটের ব্লকগুলিতে প্রায় পাঁচ শূন্য শূন্য হেক্টর জমির ফুল চাষে দুই এক কোটি টাকার ক্ষতি হয়েছে। তবে এই বিপর্যয়ের পর প্রশাসন কৃষকদের সহায়তায় এগিয়ে এসেছে। কৃষি বীমার মাধ্যমে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা এবং চাষিদের সঠিক তালিকা তৈরি করার জন্য প্রশাসনের তরফে দফায় দফায় বৈঠক করা হচ্ছে। এই ছিল পূর্ব মেদিনীপুরের বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর। আমরা নজর রাখছি আরও আপডেটের জন্য। আপনাদের ধন্যবাদ।